আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ব্র্যান্ড নিউ প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মুনতাহা_সেট। মুনতাহা_সেট 4 পার্টের একটি সেট। মুনতাহা সেটটা খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট, যেখান থেকে আপনারা খাস পর্দা পেয়ে যাবেন, তার পাশাপাশি চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতে আমি দেখিয়ে দিব এই মুনতাহা সেটের উপরে থাকা গর্জিয়াস একটি হেজাবের পোর্শনটা। হেজাবটা খুবই চমৎকার, এটা প্রত্যেকটা লেয়ারে রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এটা চারটা পার্ট, থুতনিতে এলাস্টিক থাকবে, লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য এবং ক্যাপ থাকবে কপালটাকে কভার করে এটাকে ওয়্যার করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কাট করা থাকবে এবং চমৎকার একটি বাটারফ্লাই থাকবে, তার পাশাপাশি থাকবে হচ্ছে লুফ। ফ্রন্ট সাইডটা শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং থাকবে। দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। খুবই কিউট এই হিজাবটা থাকবে এই সেটে এবং এটার সাথে থাকবে অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আবায়া। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার করে ফ্রন্ট সাইডে কাট করা, প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, দুটো গর্জিয়াস বাটন থাকবে এখানে। স্লিভসটাকে আমরা আলাদা করছি প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটনের মাধ্যমে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই ফ্রি সাইজের অ্যারাবিয়ান স্টাইলের শর্ট আবায়া আপনারা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু সেম ফেব্রিক্সেরই তৈরি করা 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘের। আমরা কিন্তু মোটেও কোনো বাসাবাড়ি থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করছি না, আমাদের লোকেশন রয়েছে, লোকেশনে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন একদম সেম ঘেরে থাকবে এবং এটা ওয়্যার করার পর রাফেল পরে থাকবে, যেহেতু এটা বড় ঘেরের। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসটাও খুবই চমৎকার। এখানে হচ্ছে এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চমৎকারভাবে রাফেল থাকবে প্রত্যেকটা লেয়ারে। সাইজ হবে 50, 52, 54 এবং 56, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে এই সেটটা। এবং এটার সাথে খুবই কিউট একটি নোজ নেকআপ পেয়ে যাবেন। এটা হচ্ছে নোজ নেকআপের পোর্শনটা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা নোজ নেকআপের পোর্শনটা। এখানে লুফ থাকবে, নোজ নেকআপ, 300 ইঞ্চি একটি গ্রাউন্ড, একটি অ্যারাবিয়ান স্টাইলের শর্ট আবায়া এবং গর্জিয়াস এই হেজাব সেট। এই চারটা পার্ট মিলিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই মুনতাহা সেটটা পেয়ে যাচ্ছেন একদম 100% অরিজিনাল প্রোডাক্টটা অনলি মাত্র 3000 টাকায়। আপনার নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকেই হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র আপনাদের লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে ব্র্যান্ড নিউ এই মুনতাহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। খুব শীঘ্রই আমরা আরো বেশ কয়েকটা সেট লঞ্চ করবো, যেগুলো থেকে আপনার খাস পর্দাটা তো অবশ্যই পেয়ে যাবেন, তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি আউটলুক থাকবে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।